আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের রহমতে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেক ব্যস্ততার মাঝে কিছুদিন ভিডিও আপলোড করতে পারি নাই। আলহামদুলিল্লাহ আজকের সম্পূর্ণ ভিডিওটা দয়া করে সবাই দেখবেন। যেহেতু চ্যানেলে ভিউ এবং সাবস্ক্রাইবার খুবই কম আমার, তো নতুন হিসেবে আমাকে সবাই সাপোর্ট করবেন। তো আজকে আমার যে পুরানো যে খাঁচাটা ছিল, আমার যে খাঁচাটা আমি কোয়েল পাখির জন্য বানিয়েছিলাম, তো সেটা মূলত মানে উপরের যে তালাটা আর কি, আমার খাঁচাটা দুই তালা বিশিষ্ট, উপরে যে তালাটা ওইটা আর কি মানে ছিল, আর নিচে যেটা ওইটা ফাঁকা ছিল। তো অনেক ব্যস্ততার জন্য এটাও আমি করতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ আজকে আমি করতে পারছি। সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি যে প্লাস্টিকের যে নেটগুলো আছে, এই নেটগুলাকে দিয়ে আমার খাঁচাটা বানিয়েছি। এই নেটগুলা হচ্ছে আপনার হাফ ইঞ্চি যে ছিদ্রগুলা থাকে, ওই নেটগুলো আর কি। তো এখানে আমি মূলত 300 টাকার নেট নিয়েছিলাম, 3 ফিট বাই 7 ফিট আমার লেগেছিল, মানে 3 সাতা 21 ফিট আর কি স্কোয়ার ফিট আসে। তো এখানে আমার 300 টাকা লাগছিল। এটাকে আমি মানে নিচে সুন্দরভাবে আমি উপরে যেহেতু বানিয়েছি, আমার সেহেতু অভিজ্ঞতাটা আছে। এখানে আমি ডিম দিয়ে চেক করতেছিলাম যে আমার যে নিচে যে ডিম পড়ার জায়গাটা ওইটা আর কি ডিমটা পড়ে নাকি। তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে ডিমটা পড়তেছিল। আর যেখানে এসে আর কি ডিমটা আটকাবে, এটা হচ্ছে সেই জায়গাটা, উপরে এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে আমি ডিম দিয়ে চেক করতেছিলাম যে ডিমটা পড়ে নাকি। তো আলহামদুলিল্লাহ ডিমটা সুন্দরভাবে পড়তেছিল আর এখানে এসে আটকে যাচ্ছিল। তো যে সমস্যাটা মূলত ঘটে সেটা হচ্ছে যে আমার যে বড় যে শেডটা আর কি, সেই শেডের ভিতরে খাঁচাটা যেহেতু আমি বড় বানিয়েছিলাম যাতে পরবর্তীতে কোয়েল পাখি না হলেও আমি মুরগি এর ভিতরে রাখতে পারি একটু কাজ করে। তো এটা অনেক বড় থাকার কারণে আমি ঢুকাইতে পারতেছিলাম, পরে খুলে আর কি ঢুকিয়েছি। তো আলহামদুলিল্লাহ, ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।